আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই Hasib perfect Fashion Megamall থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দেখুন আজকে কিন্তু নিয়ে এসেছে আপনার বোরিং এর মধ্যে, বোরিং এর মধ্যে বারোশো টাকা পার পিস। আপনাকে প্রাইসটা বলে দিলাম একবার, কিন্তু আর প্রাইস বলবো না। প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিব বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। তো আমি এখান থেকে বেশি কথা বাড়াবো না, আমি এখান থেকে আমি কয়েকটা প্রোডাক্ট খুলে দেখা দিতেছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে সবাই কিন্তু আনকমন চায়, তার জন্য কিন্তু Hasib পারফেকশন আপনাদের মাঝে নিয়ে আসছে আনকমন ডিজাইনের মধ্যে আপনার বোরিং থ্রি পিসের মধ্যে। জামার ফ্রন্ট পার্টে কাজ, মানে আপনার নিচে কাজ থাকবে, গলায় কোনো কাজ থাকবে না। দেখুন কাজটা কিন্তু কত সুন্দর পেয়ে যাইতেছেন। অল ওভার কাজ থাকবে আপনার সামনে, সামনে কিন্তু কাজ থাকবে, নিচে কিন্তু থাকবে আপনার কাটওয়ার্কের মধ্যে এবং বোরিং এর মধ্যে, সব মিলে কিন্তু মাশাআল্লাহ থ্রি পিসগুলো পেয়ে যাইতেছেন। এবং অন্য টাইমে কিন্তু আরও সুন্দর গর্জিয়াস কাজ আছে। সেলোয়ারটা থাকবে আপনার এক কালার, অন্য টাইমে দেখুন জরি সুতার কাজ এবং কাটওয়ার্ক করা, সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনার কাপড় কোয়ালিটির ডিজাইন সব মিলে অনেক সুন্দর গর্জিয়াস। এগুলো কিন্তু আরেকটা অফার পেয়ে গেছেন, এক পিস এক পিস করে নিতে পারবেন ইচ্ছা স্বাধীন অফার। মাত্র দশ পিস আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অল বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং আমাদের শোরুম কিন্তু আল্লাহর রহমতে সাত দিনে সাত দিনই খোলা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন এবং যদি না আসতে পারেন আরেকটা সুযোগ সুবিধা আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন, আপনার ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। এবং অন্য টাইমে এই টাইমে কিন্তু আরেকটা অন্যরকম ডিজাইন আছে। দেখুন এই অন্য টাইমে অন্যরকম ডিজাইন আছে, আপনার কাটওয়ার্ক করে কিন্তু ডিজাইনটা অন্য এবং বোরিং করা। দেখুন প্রত্যেকটা ডিজাইনের কাজ কিন্তু অনেকটাই সুন্দর থ্রি পিসের, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এক পিস এক পিস করে মাত্র দশ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিলে আপনি পাইকারি নিতে পারবেন। এবং আমরা কিন্তু আপনার বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়িক এবং আপনার উৎপাদককারী। তো আমাদের কাছ থেকে নিলে আপনার লাভ হবে কি, কিনেই আপনি জিততে পারবেন। আপনি ব্যবসা করে যদি কিনে না জিততে পারেন তাহলে আপনার ব্যবসা এগিয়ে যেতে পারবে না। তার জন্য সরাসরি আপনারা কারখানা থেকে নিয়ে প্রোডাক্টগুলো সেল করেন। এবং যদি কোনো ক্ষেত্রে আপনার প্রোডাক্ট দুই এক পিস থেকে যায় সেগুলো কিন্তু এক্সচেঞ্জ করে আবার নতুন কোয়ালিটি নিতে পারবেন। এমন নয় আপনি আপনি আমাদের কাছ থেকে দোকান থেকে আমাদের দোকান থেকে একটা প্রোডাক্ট নিচ্ছেন, এক্সচেঞ্জ করতে এসে পঞ্চাশ টাকা একশো টাকা কম পাবেন না, আপনি যে টাকা নিচ্ছেন ওই টাকাই পাবেন। কারণ আমরা দিতেছি আপনাদের একদম সৎ ব্যবসায়িকের মধ্যে, এবং আপনাদেরকে বলবো সৎভাবে ব্যবসা করবেন, তাহলে আপনার ব্যবসা এগিয়ে দিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার বোরিং থ্রি পিসগুলো। Hasib পারফেকশন সবসময় আপনাদের নতুন নতুন ডিজাইন এবং আনকমন আনকমন থ্রি পিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়। এবং এবং কারণ আপনার শোরুমে, আপনার শোরুম এলাকায়, জেলা, উপজেলায় যেই এলাকায় আপনি বিক্রি করেন, যদি নতুন নতুন আপডেট জিনিস না দেন, আপডেট থ্রি পিস না নেন, তাহলে কিন্তু আপনি ব্যবসা লাভবান হতে পারবেন না। তাই একমাত্র Hasib পারফেকশনে আপনি দিতেছেন প্রতিটা দিনই এক থেকে পনেরোটা ডিজাইন আপডেট, পনেরোটা ডিজাইন আপডেট পাইতেছেন Hasib পারফেকশনে। তাহলে আপনার দুই তিন মাসের মধ্যে যদি সেল না হয় তাহলে এক্সচেঞ্জ করে আপনার নতুন কোয়ালিটি নিতে পারবেন। আর এই যেটি হলো আরেকটা ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে আপনার প্রাইস থাকবে একই, প্রাইস থাকবে একই, কিন্তু ডিজাইনটা হবে দু রকমের মধ্যে। দেখুন এটার মধ্যে কিন্তু আপনার সামনে থাকবে আরি কাজ এবং পুরাটা জামাই থাকবে বোরিং করা। এই যে সামনে দেখেন বোরিং করা কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলো হচ্ছে আপনার সামনে থাকবে বোরিংয়ের মরার করা। এগুলো হচ্ছে আপনার পিওর করা হান্ড্রেড পার্সেন্ট সুতি। এগুলোকে অনেকে আপনি নাম দিয়ে সেল করতে আছে জারা কটন আমেরিকান, কিন্তু না, এগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্টই তৈরি। তো এগুলো আপনারাও ইচ্ছা মতন নিতে পারবেন। আমাদের শোরুম থেকে যেখান থেকে মনে করেন এক পিস এক পিস করে নেওয়া সম্ভব, ওইখান থেকে আপনি সব মিলে দশ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে আপনি পাইকারি নিতে পারবেন। এগুলো কিন্তু আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এবং আমরা দিতেছি কিন্তু আপনাদের সবচেয়ে কম সময় ডেলিভারি, সবচেয়ে কম সময় ডেলিভারি এবং হোম ডেলিভারি নয়, আমাদের কাছ থেকে নিতে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে হবে। এবং আপনার অর্ডারটা কনফার্মের জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে এস এম এস করে পাঠিয়ে দিবেন। এবং আপনার আমরা একটা বিকাশ নাম্বার দেবো, এখানে পাঁচশো দশ টাকা বিকাশ করবেন। আর আপনারা যখন আমাদের কাছ থেকে নিতেছেন হাসিব পারফেকশন, আমাদের আরেকটা শোরুম উদ্বোধন হচ্ছে হাসিব পারফেকশন ওয়ার্ল্ড, এটাও থাকবে। সো এখানে আসবেন, এখানে আসলে আপনাদের আমরা হাসিব পারফেকশন ওয়ার্ল্ডে নিয়ে যাব। তো ওইখানেও পাইবেন একবার অনেক কোয়ালিটি। এখানে যা পাইবেন হাসিব পারফেকশন ওয়ার্ল্ডে তার চেয়েও বেশি আনকমন জিনিস পাইবেন। এই যে এটা হলো আপনার জারা কটনের মধ্যে, এগুলো হচ্ছে হাসিব পারফেকশনের জারা কটন। এবং আমাদের শোরুম কিন্তু আপনার সপ্তাহে সাত দিনই খোলা আছে, যে কোনো দিন চলে আসতে পারবেন হাসিব পারফেক্ট ফ্যাশন। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবার বলে দিতেছি, হাসিব পারফেক্ট ফ্যাশন আড়াই হাজার, বান্টি বাজার, ভুলতাগাউসের পর নরসিংদী বাবুরহাটের আগে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন হাসিব পারফেক্ট ফ্যাশনে। এবং আপনারা যদি না আসতে পারেন, আবার বলতে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দিয়ে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যেতেছেন। সব আজকে যে ভিডিওটা আছে সব ভিডিওর মধ্যে কিন্তু পেয়ে যেতেছেন। আপনার প্রাইসটা থাকবে একই, প্রাইসটা থাকবে একই।
কি কালার?
কত সুন্দর কাজগুলো কিন্তু আনকমন মধ্যে, গলাতে কোনো কাজ থাকে না এবং নিচে কত ফিনিশিং এর ভাবে কাজ করা, ফিনিশিং এর মধ্যে কাজ করা এবং ওড়নাটার মধ্যেও কত সুন্দর কাজ করা।
কত পড়বো? পঁয়ত্রিশ। আর ওই হলুদটা একবারে নতুন কত পারবেন?
এই যে দেখুন, এটা কিন্তু পেয়ে যাইতেছেন আরেকটা ডিজাইনে।
একবারে লাস্ট।
কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু দিতেছি আমরা হাসিব পারফেকশন। এবং আমাদের কিন্তু কোয়ালিটি আছে একশো দশটা কোয়ালিটির মতো আছে। তো আপনারা একশো দশটা কোয়ালিটির মধ্যে মাত্র দশ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিলে আপনি পাইকারি নিতে পারবেন। এই যেটা হলো আপনার সেলোয়ার কাপড়, এবং অনেক থ্রি পিসের সেলোয়ার কাপড় ভালো না, আপনি সেলোয়ার কাপড় দেখে তারপর প্রোডাক্ট কিনবেন। সেলোয়ার কাপড়টা আগে দেখবেন, কাস্টমারে দেখাইবেন, তারপর কাস্টমারে আপনার জামা ওড়না দেখাইবেন। এই যে দেখুন, এটা হলো আরেকটা ডিজাইন। তো আজকের ডিজাইনটা এটা হলো লাস্ট ডিজাইন। চলে আসুন হাসিব পারফেকশন। এই যেগুলো হচ্ছে আপনার জারা কটনের মধ্যে পেয়ে যাইতেছেন হাসিব পারফেকশন। এবং ওনাটা আমি আপনাদের খুলে দেখাই দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের মধ্যে বোরিংয়ের মধ্যে কাজ করা। এগুলো হচ্ছে আপনার বোরিংয়ের মধ্যে পেয়ে যাইতেছেন। প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। এবং আমাদের শোরুম কিন্তু আল্লাহর রহমতে পুরোপূর্ণভাবেই প্রোডাক্ট সেল আছে, যত খুশি তত পিস নিতে পারবেন। আপনি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিস নেবেন, কোনো সমস্যা নাই। আপনি আমাদের কাছ থেকে খালি বল আপনি কোন ডিজাইনটা চান আমরা দিয়ে দেবো। তো আজকের মতো বিদায় নেবো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।